Hi everyone, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। I hope আমিও ভালো আছি। অনেক দিন পরে রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আমার ভিডিওগুলোকে কোথা থেকে দেখেন আমাকে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, আসলে হচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, আর নয়তো কিন্তু এগানো সম্ভব না। তো যাই হোক, আজকে হচ্ছে রান্না করব রুই মাছ দিয়ে পটল তরকারি। এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি যতবারই করি খুবই ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ অথবা পাঙ্গাস, যে যে মাছ খান। আমার মতো করে একদিন রান্না করে দেখবেন, যারা পটল খান না পটলের ফ্যান হয়ে যাবেন। আর আমি পটলের বিচি কখনোই ফালাই না। আবার অনেকেই কমেন্টস করতে পারেন বিচি ফালান না কেন, আমরা বিচি খুব পছন্দ করি, যার জন্য আর কি বিচি খাই। আর বিচি কিন্তু খাওয়া কিন্তু ভালো। আসলে যারা জানেন না তারা অবশ্যই বলবেন যে বিচি ফালায় না, নোংরা, তাই হ্যান ত্যান অনেক কিছু। তো যাই হোক, এখানে আমি সম্পূর্ণ বাটা মশলা দিচ্ছি, দিয়ে মানে সামান্য পরিমাণে দিয়েছি। এখন হলুদ মরিচ দিয়ে সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। অবশ্যই কিন্তু মাছ রান্নার টিপস আছে। মাছে মানে গন্ধ করে কেন জানেন? মানে মাছটা কষানো হয় না। অনেকেই আছেন যে মাছটা কষান না, একেবারে ডিরেক্টলি ঝোলের ভিতর দিয়ে দেন। এ মাছে কোনো কিছুই মানে ভিতরে ঢুকে না। তো যাই হোক, এই তো আমার পরিমাণ মতো সব কিছু আমি এখানে দিয়ে নিচ্ছি এক এক করে। আসলে জানেন, কিছু কিছু মানুষের স্বভাব তারপর আচরণ এতটাই খারাপ যা মনে করেন কখনো হচ্ছে অন্তরে লাগাইতে চাইলেও না লাগান যায় না। কিছু কিছু আদার্স লোক আছে, মানে আমার ফ্যামিলি না, আমার মানে হাজব্যান্ড মানে আমার ছেলে, এগুলো ছাড়া যারা আছেন আদার্স লোক, খুবই মানে কিছু কিছু লোক আছে মানে নিজের স্বার্থ হাসিলের জন্য সব কিছু করতে পারে, অন্যকে ছোট করে। এইসব মানুষ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কারণ ওরা আপনার সুন্দর ভবিষ্যৎ কখনোই চাইবে না। সুন্দর ভবিষ্যৎ দেখলেই ওদের জ্বলবে। আর কিছু কিছু মানুষের শুধু শুধু অ্যালার্জি, মানে অ্যালার্জি থাকলেই যে চুলকায় এমন কোনো কথা না, অ্যালার্জি ছাড়াও কিন্তু মানুষের চুলকায়। সেই চুলকানি হচ্ছে একজনে মানে একজনের ভালো দেখলে যে চুলকায় না, এটাই হচ্ছে অ্যালার্জি ছাড়া চুলকানি। তো যাই হোক, কথাগুলো আসলে শুনতে খারাপ হলেও কিন্তু অনেকটা সত্য।
কিছু মানুষ আছে যা আমি প্রকাশ করতে পারতেছি না ওই মানুষটার কথা, মানে এতটা পরিমাণে মানসিকভাবে আর কি করে। প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা মানুষ আছে যে আপনাকে খারাপ বানিয়ে সে নিজে ভালো সাজবে। আপনি কিন্তু আপনার সাথে ও এত সুন্দর ব্যবহার করতেছে, কিন্তু নিচে যে খারাপ কাজ করতেছে, আপনার নামে সমালোচনা করতেছে, আপনি বুঝবেন না। আসলে জানেন, এইসব মানুষগুলোকে আল্লাহ কোনোদিন ভালো রাখে না। এর দেখবেন যাইয়া অশান্তি, সংসারে অশান্তি আছেই, হয়তো স্বামী দিয়ে কষ্ট পাচ্ছে, নয়তো অন্য অন্য দিক দিয়ে কষ্ট পাচ্ছে, পাবেই, কারণ আল্লাহর বিচারে মাইন নেই। জানেন, একটা কথা মনে রাখবেন, আপনি আমার দিকে একটা আঙ্গুল তুললেন, আপনার দিকে কিন্তু চারটা ফিরে আছে। তো সবাই হচ্ছে এই চিন্তা ভাবনা করে করতে হয়। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকেন, আল্লাহ।